Hello and welcome to my kitchen my taste. আজকের রেসিপি সুখা ওল বা শুকনো ওল। এখন ওলের সিজন, বাজারে ভরপুর ওল। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই রেসিপি। প্রথমে ওলগুলোকে এভাবে কেটে নিয়ে একটু জলে ভাপিয়ে নিতে হবে। পুরোপুরি সেদ্ধ করব না, একটু নরম হলেই নামিয়ে নেব। ওলটা নিজের ইচ্ছে মতো যে কোনো শেপেই কেটে নেওয়া যেতে পারে। আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে কম সময়ের মধ্যেই রান্নাটি করা যায়। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিতে হবে আর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু নেড়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে রসুন বাটা।
রসুনটা গ্রেট করে দিয়েছি।
রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে ভাপিয়ে নেওয়া ওলগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ওলটাকেও একটু হালকাভাবে নেড়ে চেড়ে একটু ভাজতে হবে। ওলটা একদম হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ওলটা ভেঙে যেতে পারে। এরপর স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাবার জন্য। ভালো করে নেড়ে চেড়ে ওলটাকে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব একটু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা খুব অল্প পরিমাণে। এরপরে ঢেকে দেব আর আঁচটা কমিয়ে দিতে হবে। আমি ওলটা শুকনো শুকনো করে করব, তাই মশলাটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। গ্রেভি রাখতে চাইলে মশলাটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
এরপরে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। রেডি হয়ে গেছে শুকনো ওল। গরম ধোঁয়া ওঠা ভাতে এই ওলের সুখা অনবদ্য লাগে খেতে, আর সাথে যদি এক টুকরো লেবু হয় তাহলে জমে যাবে। ধন্যবাদ।